আসসালামু আলাইকুম। কেউ কি বলতে পারবেন এটা কি? এটা হচ্ছে কচু। এই কচুর সুন্দর রেসিপিটা আপনার মেহমানদের সামনে দিলে আপনার মেহমানরা আপনার তারিফ করতে বাধ্য। আমি 100% শিওর আপনারা অনেকেই এইটা আগে কখনো দেখেন নাই বা আগে কখনো খান নাই। আজকে এই স্পেশাল রেসিপিটা আপনাদেরকে আমরা বানিয়ে দেখাবো। এটাকে বলা হয় মালা বড়া, কচুর বড়া বা সিকল বড়া। শুদ্ধ ভাষায় আপনারা এটাকে কচু ভাজাও বলতে পারেন। যেহেতু এটা একটা গ্রামের রেসিপি, গ্রামে অনেকেই ভাজাকে বড়া বলে থাকে, তাই এটার নাম হয় বড়া। এটা আমার খুবই পছন্দ। এটা দিয়ে আমি এক প্লেট দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। কিন্তু সুরভি আবার এটা পছন্দ করে না, কারণ ও কচু দেখলেই ভয় পায়, ওর নাকি গলা জ্বলে। কিন্তু আমার খুব ভাল লাগে আর আপনাদেরও অবশ্যই ভাল লাগবে। তাই চলেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা স্পেশালি ময়মনসিংহে খুবই ফেমাস। প্রথমেই বলে রাখি, আপনাদের যদি ভয় হয় যে এই কচুতে গলা ধরবে, তাহলে আপনারা প্রথমেই একটু লবণ, একটু হলুদ মরিচ দিয়ে প্রথমেই 5 মিনিট সিদ্ধ করে নেবেন।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা কেমন মালার মতো হয়ে গেছে, এই যে এরকম মালার মতো হয়ে যাবে।
সিদ্ধ করার পরে দেখতে অনেকটা এরকম হবে। পরে এটাকে মুচমুচে করে ভাজার জন্য নিয়ে নিয়েছি আমরা পোলাও চাল। পোলাও চালটা এই জন্য নিয়েছি যেন একটা ফ্লেভার হয়। আপনারা চাইলে দেশি চালও নিতে পারেন। এবং এটা গুঁড়ি করে আপনার 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে যেন নরম হয়ে যায়। এটাতে একটু আদা রসুন এবং লবণ মিক্স করা আছে। তারপরে এই গুঁড়াটার মধ্যে এই কচুটা আমরা এই যেভাবে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে আমরা তাওয়াতে সরিষার তেল দিব। অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজতে হবে এবং চুলাটা মিডিয়াম আঁচে রাখতে হবে। এই যে আমরা সবগুলো ঢেলে দিয়েছি। চালের গুঁড়ি আপনারা খুব কম নিলেও হয়। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মাখতে হবে। এই যে আপনারা দেখতেছেন, এভাবে ভালো করে মেখে আপনারা এভাবে তেলের উপরে দিয়ে দিবেন। এভাবে এক পাট হয়ে গেলে আরেক পাট উল্টে এভাবে আলতো আলতো করে আপনারা চেপে দিবেন যেন তেলটা একটু ভিতরে ঢুকে আর মালাটা যেন একটু ছড়িয়ে যায়।
দিয়ে চাপা দিয়ে দিবেন, তাহলে আপনার জিনিসটা যত মিলবে। এই যে দেখতে অনেকটা এরকম হবে, এরকম কালার হলে উঠে ফেলবেন। আর দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে গরম ভাত দিয়ে ভাজা দিয়ে খাবো। এটা দিয়ে আপনি অনায়াসে এই এক প্লেট দেড় প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন।
আর মেহমানদের সামনে দিলে তো আপনার প্রতি অবাক হয়ে যাবে, ভাববে যে এটা কিভাবে করলেন, এই ডিজাইনটা কিভাবে করলেন, কি আসল বিষয়, অনেক কিছু জিজ্ঞেস করবে আপনাকে। মেহমানদের মন জয় করে ফেলবেন। এবং এই ডিজাইনটা কিভাবে করা হয়, কিভাবে কাটা হয়, যদি এটা জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি পরবর্তী কখনো ভিডিও আপলোড করে দিব।